মুখমণ্ডল ধৌত করবেন, যেখান থেকে স্বাভাবিক চুল উঠে ওখান থেকে শুরু, যে থুতনির নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত, এই পুরাটা হচ্ছে মুখমণ্ডল ধৌত করার কি সীমা। মুখমণ্ডল ধৌত করবেন। আল্লাহ নবী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ইরশাদ করেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন, কিয়ামতের দিন কিছু মানুষের চেহারা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হবে, কিছু মানুষের চেহারা অমাবস্যার রাতের মতো অন্ধকার হবে। এখন কাদের চেহারা আলোকিত, কাদের চেহারা অন্ধকার, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তফসিরে আপনা মাকামে অনেক কথাবার্তা আছে, কিন্তু আপনি যখন এই মুখমণ্ডল ধৌত করবেন তখন আপনি একটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি বিনুরিকা ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন। আল্লাহ, যেদিন কোটি কোটি মানুষের চেহারা তোমার নূর দ্বারা আলোকিত হবে, কোটি কোটি মানুষের চেহারা নিজ গুনার কারণে অন্ধকার হবে, আল্লাহ তুমি আমারে দয়া করে সেই দিন ওই আলোকিত চেহারাওয়ালার মানুষদের দলে আমাকে জায়গা করে দিও। বড় করে বলুন না সুবহানাল্লাহ।